শেষ যাত্রায় buddhadeb bhattacharya, আর আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। ইতিমধ্যে শববাহী শকট বিধানসভার পথে আর কিছুক্ষণের মধ্যেই বিধানসভাতে পৌঁছে যাবে buddhadeb ভট্টাচার্যকে নিয়ে এই শববাহী শকট। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে ইতিমধ্যে শোকস্তব্ধ গোটা রাজ্য। দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বের তরফ থেকে ইতিমধ্যেই শোকবার্তা এসে পৌঁছেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন শববাহী শকট প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যের নশ্বর দেহ নিয়ে ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যে বিধানসভায় পৌঁছে যাবে এই শববাহী শকট। তাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, Zee চব্বিশ ঘন্টার প্রতিনিধি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি বিধানসভার পথে প্রাক্তন মুখ্যমন্ত্রীর নশ্বর দেহ নিয়ে শববাহী শকট। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আমরা দেখতে পাচ্ছি প্রায় বিধানসভার কাছাকাছি পৌঁছে গিয়েছে এই শববাহী শকট। আর কতক্ষণের মধ্যেই বিধানসভাতে প্রবেশ? অয়ন।
ইডেন গার্ডেনের ঠিক পাশে রয়েছে শববাহী শকট, যেমনটা দেখতে পাচ্ছ তুমি এবং তোমার মাধ্যমে Zee চব্বিশ ঘন্টা দর্শকরা। আর বড়জোর দু থেকে তিন মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভা ভবন চত্বরে প্রবেশ করতে চলেছে এই শববাহী শকটের কনভয়। আমরা একদম কাছ থেকে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি সেই ছবি তোমার মাধ্যমে Zee চব্বিশ ঘন্টার দর্শকদের, যেখানে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya তার যে শববাহী শকট, কাঁচের বাক্সে বন্দী তার নিথর দেহ, সে দেহ এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভা ভবনের দিকে। ইতিমধ্যে আমরা হাইকোর্টের খুব কাছাকাছি পৌঁছে গেছি। হাইকোর্ট প্রান্তে পশ্চিমবঙ্গ বিধানসভা ভবনের যে গেট রয়েছে সেই গেট দিয়েই এই শববাহী শকট প্রবেশ করবে রাজ্য বিধানসভা চত্বরে, এবং সেখানে প্রবেশের আর বড়জোর এক থেকে দু মিনিটের অপেক্ষা রয়েছে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি সেই ছবি, যেখানে আমরা দেখছি যে প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভার এই শববাহী শকট। আর হয়তো বড়জোর এক মিনিটের মাথায় পশ্চিমবঙ্গ বিধানসভা ভবনে প্রবেশ করবে শববাহী শকট।
হুম
পুলিশের নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী, তার মধ্যে ট্রাফিক পুলিশের বাড়তি ফোর্স, এবং সেই ফোর্স ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিধানসভার সেই গেট, সেই গেট দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যের শববাহী শকট। বিধানসভার তিন নম্বর গেট দিয়ে নিশ্ছিদ্র পুলিশের বেষ্টনী এবং নিরাপত্তার মধ্যে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যের শববাহী শকট পিস ওয়ার্ল্ড থেকে বেরোনোর ঠিক সতেরো মিনিটের মাথায় প্রবেশ করছে পশ্চিমবঙ্গ বিধানসভা ভবন চত্বরে।
আমাদের প্রতিনিধি অয়ন তুলে ধরছে সেই ছবি, সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। বিধানসভার তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করলো প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নশ্বর দেহ নিয়ে শববাহী শকট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।